নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন, সকালবেলা সব কাজটা সারা হয়ে গেছে, ছেলেকেও স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর আজকে বিপত্তারিণী মঙ্গলবার, তো আমাদের ফ্ল্যাটেই একজনের কালী ঠাকুর আছে, সেখানে পুজো দিতে যাচ্ছি। যাচ্ছি বলতে ফ্ল্যাটেই তো, তাই নাইটি পরে আর এই যে ওড়নাটা নিয়েছি, এসে পুজো দেবো। বাড়ির পুজো এখনও হয়নি। আর বিপত্তারিণী বার অ্যাকচুয়ালি আমি করিনি, কারণ ওটা তুলতে হয়, তো আমার এখনও তোলা হয়নি। তো ভাবলাম একটুখানি পুজোই দিয়ে দিই। এই যে এই দিকে ওই দিদির বাড়ি, আমাদের ফ্ল্যাটেই। অনেক মানে যবে থেকে এসেছি ওনারা তার আগে থেকেই আছে, তো নিত্য পুজো হয়। তো ভাবলাম একটুখানি বার করিনি তো কী হয়েছে, পুজোটা দিয়ে দিই বলে ওই হাজব্যান্ডকে দিয়ে ফুল মিষ্টি নিয়ে এসে আনিয়েছিলাম, তো সেটাই দিতে যাচ্ছি। এখনও বাড়ির পুজো হয়নি। মেয়ে চলে গেছে স্কুলে, ছেলেকেও স্কুল থেকে নিয়ে চলে এসেছি, ও বাড়িতে আছে। আর এই পুজোটা দিয়ে তারপরে বাড়ি গিয়ে পুজো টুজো সারবো। তোলা হয়নি বলতে অনেকে অনেক রকম বলে। আর আজকে রোদ্দুর দেখুন, ভীষণ রোদ্দুর, যে তেরো রকমের কী সব খেতে হয়, এ করতে হয়। তো আগের দিনেও নিরাম করা হয়নি, তো সেই জন্য ভাবলাম থাক, যদি সামনের বছর পারি তাহলে নিয়ম নিষ্ঠা সব কিছু মেনেই করব। আর এই যে এই দিদির বাড়ি, এই দিদি এখানেই থাকে। এই যে এনার মানে মা, মা কালী প্রতি নিত্য পুজো হয়, প্রতিদিন ব্রাহ্মণ আসে। তো আজকে এসে জিজ্ঞেস করছি যে পুজো হয়ে গেছে, বলছে না, এই যে জোগাড় যান্ত্রিক করছি, এখনও পুজো হয়নি। এই যে দেখুন, কালী পুজোর দিন হয়, এমনিতেই প্রতিদিনই পুজো হয়, অমাবস্যা টমাবস্যাগুলো স্পেশাল করে হয়। তো আগে প্রায় ওই পেছন দিকে আমরা জামা কাপড় মিলতে যেতাম, তখন ওই গ্যারেজ ছিল না যখন আমি আসি। তো তখন আমার ছেলে মেয়েও ছোটো থাকতো, ওই পিছন দিক থেকে দিদির বাড়িতে আসতাম আর প্রতিদিন পুজো হতো, প্রসাদ দিত। তো এখন তো গ্যারেজ হয়ে গেছে, উপরে জামা কাপড় মেলা হয়, আর এদিকটায় আসা হয় না। ওই চাবি লাগানো থাকে, আবার পিছন দিকে দিয়ে ঘুরে আসতে হবে বলে সেই জন্য আর আসা হয় না। তো এই যে দেখুন, তাই পুজোটা দিতে এলাম, একটুখানি ভিডিও করলাম, শর্ট ভিডিও ছেড়েছিলাম। তো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দিদি নিজে নিজে মালাগুলো ছোট ছিল সেগুলোকেই ঠিক করছে। তো বলছে হ্যাঁ আজকে পুজো মানে ব্রাহ্মণ আসতে দেরি আছে এইসব বলে এ করছে। তো আমি অনেকক্ষণ ছিলাম, তো বললাম কিছু হেল্প করব, এটা আমাদের মিটার ঘর। তো বলছে না না আমি আস্তে আস্তে করে নেব। তো আমারও যেহেতু বাড়ির পুজো বাকি আছে, তো সেই হেতু আমি আবার চলে এলাম। এসে এই যে এই এই গেটটা সবসময় খোলা থাকে না, আর একটা সামনের গেট খোলা থাকে, এটাই সবসময় তালা লাগানো থাকে, যেই বা খোলে সঙ্গে সঙ্গে তালা দিয়ে দেয়। তা আমিও ভাবলাম যে আমিও তালাটা দিয়ে দিই। দিয়ে এই যে বাড়ি এসে তারপরে যে আমারও বাড়ির সব পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তার পুজো টুজোগুলো আর দেখালাম না, কারণ দেরি হচ্ছিলো ভিডিও করতে করতে, পুজো টুজো করলে খুব দেরি লাগে। তো তাই পুজো করে ফেলেছি, তারপরে আপনাদেরকে শেয়ার করছি। তারপরে রান্না আজকে ভাবলাম উপোস করিনি তো কী আছে, তো ভাবলাম একটুখানি ভাত করব না, রুটি করব আর একটু আলুর তরকারি করব। এই যে দেখুন আটা মেখে রুটিও হচ্ছে, অনেকগুলো ভাজা হয়ে গেছে। তো এইগুলো করে একটুখানি আলু চচ্চড়ি মানে আলুর তরকারি করব, আলু চচ্চড়ি নয় আলুর তরকারি করব। আর তরকারিটা অ্যাকচুয়ালি করা ছিল নিরামিষই। এই যে দেখুন সেটাকেই গরম করব, আর একটুখানি ডালও বানানো আছে ফ্রিজে, সেটা করব। আর এই যে দেখুন সেদিন রুটি ভেজেছিল, তাই বললো যে মা একটা আমার জন্য রাখবে, আমি ভাজবো। আমি বললাম ঠিক আছে বলে ও চান টান সেরে ঠাকুর প্রণাম টনাম সব করে নিয়েছে। তারপরে এই যে এসে রুটি ভাজতে লাগছে, দিতে না দিতেই বলছে ফুলছে না কেন, এই সময় দে ঠিক ফুলবে। তো সরাচ্ছে সরছে না ঠিক মতো রুটিটা, তাই এইভাবে আবার সরিয়ে দিলাম। আর বলছে আমি এবারে অল্প অল্প করে রান্না শিখবো। এই পড়ে গেছে খুন্তিটা, গরম ছিল তো আমি বললাম যে দেখেছিস পারবি না ঠিক এসে লাগবে। তারপরে আবার ওই যে ছাড়লো না, আবার ওই রুটিটা ভাজলো। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা লাইক একদমই করছেন না, একদমই করছেন না। তো যাই হোক, ওই এবারে রুটি আর এগুলো তরকারিটা একটু গরম করে নেব। তরকারিটা একটু অ্যাকচুয়ালি করেছিলাম আগের দিন, কিন্তু খাওয়া আর হয়নি। খাওয়া হয়নি বলতে আর নিরামিষই করেছিলাম, যার জন্য আমি ভাবলাম যে ফ্রিজে একটু তরকারি পড়ে আছে আবার করব। আর একটুখানি মুগ ডালও আছে বানানো। তো এই গরম গরম রুটি আর একটুখানি মুগ ডাল দিয়েও খাওয়া যায়। আর এই যে দেখুন রুটিটা খুব সুন্দর ফুলেছে।
এই যে, তো সেই দিন তো খাবার বানিয়ে দুই ভাই বোনে খুব খুশি। তারপরে এই যে একটুখানি ছেলের মাঠে আবার খেলা আছে, নিয়ে যাব। আজকে ওর বাবা তাড়াতাড়ি চলে গেছে। এই যে এই ডাল, ডালটাও পড়ে আছে, একটুখানি চিনি মিশিয়ে দিলে খুব সুন্দর খাওয়া হয়। আর তরকারি অনেকটাই আছে যে সবার হয়ে যাবে। আর এই যে ছেলেকে খেলতে মাঠে আজকে আমি নিয়ে যাচ্ছি, কারণ ওর বাবা তাড়াতাড়ি যেহেতু মানে ওই বিপত্তারিণী ছিল, তো খাওয়া দাওয়া সেরেই একটুখানি রেস্ট নিয়েই চলে গেছে। আর ওর তো খেলা সাড়ে চারটেই, তাই আমি মেয়েও তো স্কুল থেকে এখনও বাড়ি ফিরেনি, তা আমাকেই আজকে নিয়ে যেতে হচ্ছে। ভাবলাম একটু শোবো, তা তো হলো না, তাই বলি যে না দিয়ে আসি। আর আজকে অ্যাকচুয়ালি দিয়ে আমি আর বাড়ি আসিনি, মানে ওই দেখছেন রাস্তায় তেমন একটা লোকজন নেই, তো গিয়ে দেখলাম দু একজন। আর আকাশটার অবস্থা দেখুন কি সুন্দর, মেঘগুলো সাদা তুলোর মতো পুরো। তো ক্রিকেটের ছেলেরা এসেছে, আর এদের ছেলেরা অনেকটাই কম সবে এসেছে, এখনও এসে পৌঁছয়নি সবাই। তো আরও একজন দুজন মা ছিল, আমি ভাবছিলাম দিয়ে বাড়ি চলে যাব। তারপর ওখানে বসে গল্প করতে করতে ভাবলাম থাক, মেয়ের সঙ্গে রাস্তায় দেখা হচ্ছিল, তো ভাবলাম যে থাক আবার যাব আবার আসবো, তো একবারেই না হলে চলে যাব বলে বসেই গেলাম, আর গেলাম না। আর আমি এখানে এসে থাকি না, অনেকবার বলেছিলাম যে অত টাইম আমি দিতে পারি না। তারপরে আজকে ভাবলাম যে থাক, গিয়েই না হলে কাজ ফাজ সারবো বলেই আটকেই গেলাম। ভালোও লাগে, সবাই সঙ্গে টাইম স্পেন্ড হয়ে যায়, একটুখানি গল্প গুজবও হয়ে যায়। বাড়িতে থাকলে কি হয়, একটুখানি ঘুমোই, ঘুম না আসলে একটুখানি টিভি দেখলাম কি মোবাইল দেখলাম, এই করে সময়টা কেটে যায়। বাকি বাড়ির কাজগুলো করতে হয়, যেমন জামা কাপড় থাকলে তুলে নিয়ে আসতে হয়, ঘর দর ঝাড় দিতে হয়, বাসন ধুতে হয়, এইসব। আর এই যে দেখুন ছেলেকে নিয়ে এসে তারপরে একটুখানি লন্ড্রিতে যাচ্ছি। অনেক দিন ধরে কাপড়গুলো দেবো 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 করে সেই হোলিতে পরেছিলাম, সেই সব রঙ এখনও লেগে আছে, আর লন্ড্রিতে দেওয়াই হচ্ছে না। তা আজকে ভাবলাম যে না আজকে যাবোই যাবো বলে এই লন্ড্রিতে কাপড় ওয়াশ করতে দিতে এলাম। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন।